এক পর্যায়ে শত্রুপক্ষ দূর থেকে তাকিয়ে দেখলেন মুসলমানদের কে বা কার হাতে যেন একটা কালেমা খচিত পতাকা, একে দুনিয়ার থেকে সরিয়ে দিতে হবে।
দেখলেন মুসলমানদের একটা কালেমা পতাকা সরিয়ে দিতে হবে।
চিন্তা করলেন কি করা যায়। দূর থেকে শত্রুপক্ষ তীর নিক্ষেপ করতে শুরু করলেন।
কি করা যায়? থেকে শত্রু শুরু করলেন।
এক পর্যায়ে অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে মাখতুম রাদিয়াল্লাহু তাআলার ডান হাতের মধ্যে একটা তীর এসে লাগলো।
এক পর্যায়ে আল্লাহ তাআলা ডান হাতের মধ্যে তীর এসে লাগলো।
আব্দুল্লাহ ইবনে মাখতুম রাদিয়াল্লাহু তাআলা তিনি চিন্তা করলেন, এই মুহূর্তে যদি আমার হাতের এই তীরটা বাম হাত দিয়ে যদি বের করতে যাই আর কালেমা খুঁজতে পতাকা যদি জমিনে পড়ে যায়, আমি তো আমাদের লিডার, আমাদের দলপতি, আমাদের নেতার কাছে ওয়াদা দিয়েছিলাম, আমার জীবনে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত, জীবন থাকা পর্যন্ত মুসলমানদের কালেমা খচিত পতাকা আমি জমিনে লোটাতে দেব না।
দিয়েছিলাম আমার জীবনে একদিন
এই জন্য বাম হাত দিয়ে তীরটা তিনি বের করলেন না, বরঞ্চ তীর শুদ্ধ দুই হাত দিয়ে শক্ত করে কালেমা খুঁজতে পতাকা উঁচু করে ধরে রাখলেন। আর একটা পর্যায়ে শত্রুপক্ষ দেখলেন যে তীর নিক্ষিপ্ত হওয়ার পরেও তিনি কালেমা খচিত পতাকা জমিনের মধ্যে লোটাই দেয় না, ফেলে দেয় না।
পতাকা ফেলে দেয় না।
আবার একটা তীর নিক্ষেপ করলেন, বাম হাতের মধ্যে একটা তীরটা এসে লাগলো।
আবার একটা নিক্ষেপ করলেন, বাম হাতের মধ্যে একটা এসে লাগলো।
তিনি চিন্তা করলেন, এখন যদি ডান হাত দিয়ে তীরটা বের করতে চাই, হয়তোবা কালেমা খচিত পতাকা জমিনে পড়ে যেতে পারে।
চিন্তা করলেন, ডান হাত দিয়ে করতে চাই, পড়ে যেতে পারে।
এই জন্য আল্লাহর আমাদের আমিরুল মুমিনিন নেতার কাছে আমি ওয়াদা দিয়েছিলাম, আমার শরীরে এক বিন্দু রক্ত এবং শরীরে জীবন থাকা পর্যন্ত আমি জমিনে কালেমা খচিত পতাকা লুটাতে দেব না।
এই জন্য আল্লাহ আমাদের দিয়েছিলাম, আমার শরীরে জীবন পতাকা উঠাতে দেব না।
এই জন্য দুই হাতে দুইটা তীর তিনি বের করলেন না, বরঞ্চ শক্ত করে কালেমা খচিত পতাকার উঁচু করে ধরে রাখলেন।
দুইটা তীর করলেন না,
আল্লাহু আকবার বলে। আমার ভাইরা আমার, এক পর্যায়ে শত্রুপক্ষ দূর থেকে তাকিয়ে দেখে যে কালেমা খচিত পতাকা দুই হাতে দুইটা তীর নিয়ে দাঁড়িয়ে আছে, জমিনের মধ্যে তীরটা নিয়ে, জমিনের মধ্যে কালেমা খচিত পতাকা আলি ফেলে দেয় না, তীরগুলোও বের করে না।
পতাকা ফেলে দেয় না, বের করে না।
এক পর্যায়ে আবার একটা তীর নিক্ষেপ করলেন।
আবার একটা নিক্ষেপ করলেন।
আমার ভাইরা আমার, ডান দিকে চোখের মধ্যে অন্ধ সাহাবী, যেহেতু চোখে দেখে না, ডান চোখের মধ্যে তীরটা এসে লাগলো।
ভাইরা চোখের মধ্যে চোখে দেখে না, এসে লাগলো।
বাম দিকে আর একটা তীর নিক্ষেপ করলো, বাম চোখের মধ্যে আর একটা তীর এসে লাগলো।
আর একটা নিক্ষেপ করলো, এসে লাগলো।
আর একটা তীর যখন মারলো, বুকের বক্ষ ভেদ বের হয়ে, বুক ফেড়ে বের হয়ে পেছন দিকে চলে গেল।
চলে গেল।
ঠিক ওই মুহূর্তে আব্দুল্লাহ ইবনে মাখতুম রাদিয়াল্লাহু তাআলা তিনি মাটির মধ্যে, জমিনের মধ্যে পড়ে গেলেন।
তারা পড়ে গেলেন,
যুদ্ধের দামামা যখন শেষ হয়ে গেল, সব সাহাবী একজন আর একজনকে খোঁজাখুঁজি করে, কিন্তু কোথাও আব্দুল্লাহ ইবনে মাখতুম রাদিয়াল্লাহু তাআলাকে খুঁজে পায় না।
হয়ে গেল। সাহাবী একজন আরেকজনকে খোঁজাখুঁজি করে, খুঁজে পায়।
হঠাৎ করে সাথীরা তাকিয়ে দেখে একটা মাটির মধ্যে কে যেন মাটির মধ্যে পড়ে আছে।
তাকিয়ে দেখে মাটির মধ্যে কে যেন মাটির পড়ে আছে,
সাথীরা কাছে গিয়ে দেখলেন সেটা আর কেউ নাই, সেটা ছিল আমার রাসূলের একজন প্রিয় সাহাবী, অন্ধ, নাম ছিল আব্দুল্লাহ ইবনে মাখতুম রাদিয়াল্লাহু তাআলা।
কেউ নাই।
সাথীরা কাছে গিয়ে দেখে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা ডান হাতের মধ্যে তীর, বাম হাতের মধ্যে তীর, দুই দুঃখের দুই চোখের মধ্যে দুইটা তীর, বুকের মধ্যে তীর লাগার পরেও জমিনের মধ্যে পড়ে আছে। তখনও পর্যন্ত রসুলের প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা মাটির মধ্যে লুটে পড়েছে, কিন্তু কালেমা খচিত পতাকা দুই হাতে তখনও শক্ত করে ধরে আছে, জমিনে কালেমার পতাকা লুটাতে দেয় নাই। আল্লাহু আকবার বলে। এ গাইবান্ধা জেলার ভাইরা, রাসূলের সাহাবীরা বুকের তাজা রক্ত দিয়ে অন্ধ থাকার পরেও ইসলামের বিজয়ের জন্য, কোরআনের বিজয়ের জন্য, দ্বীন বিজয়ের জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে। চোখে দেখে না, যুদ্ধ অংশগ্রহণ করেছে। আমরা যারা চোখে দেখি মুসলমানেরা আগামী দিনে যদি ইসলামের বিজয়ের জন্য রাসূলের সাহাবীদের মতো আমাদের জন্য ময়দানে ডাক দেয়, কারা কারা প্রস্তুত আছে দুই হাত তুলে আল্লাহকে দেখা। আমার ভাইয়ের হাত নামান, আপনাদের কি কষ্ট হয়? রাসূলের সাহাবী অন্ধ, চোখে দেখতো না, তবে দিন বিজয়ের জন্য, কোরআন বিজয়ের জন্য তারা জীবন দিয়েছে। তারা বলেছে শাহাদাতের নাজারানা যতক্ষণ না শেষ না হবে, শাহাদাতের পেয়ালা যতক্ষণ না যতক্ষণ না শেষ না হবে ততক্ষণ পর্যন্ত জীবন থাকতে কালেমা খচিত পতাকা আমরা ছেড়ে দেব না, ময়দান ছেড়ে দেব না। সেই মুসলমান আজ আমাদের মধ্যে সেই মানে দীপ্ত শপথ নিয়ে আমাদেরকেও ময়দানে থাকতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? যদি এই কাজ কেউ না করে আমরা করবো, রাজি আছেন তো? তাই তো একজন কবি গানের ভাষায় বলছে, কেউ না করুক আমি করব কাজ, আল কোরআনের আহ্বানে দিন কায়েমের প্রয়োজনে, আল কোরআনের আহ্বানে দিন কায়েমের প্রয়োজনে, নতুন করে আবার আমি শপথ নিলাম আজ, কেউ না করুক আমি করব কাজ, কেউ না করুক আমি করব কাজ, আমি হতাশ হব না, ভেঙে পড়ব না, ভয় করব না, দিনের কাজে ব্যস্ত হব পরম সকাল সাজ, দিনের কাজে ব্যস্ত হব পরম সকাল সাজ, কেউ না করুক আমি করব কাজ, আল কোরআনের আহ্বানে দিন কায়েমের প্রয়োজনে, নতুন করে আবার আমি শপথ নিলাম আজ, কেউ না করুক আমি করব কাজ।